আজকের বাণী। তুমি আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাদের শিক্ষিত জাতি দেব, বলেছেন নেপোলিয়ন বোনাপার্ট। কে বলেছেন? তাহলে এই বাণীর মাধ্যমে আমাদের বোঝা যাচ্ছে যে মাকে শিক্ষিত হতে হবে। মা শিক্ষিত হলে সে তার ছেলেদেরকে শিক্ষাদান করাবে। তাহলে সবাইকে শিক্ষিত হতে হবে, মা অথবা বাবা দুজনকেই শিক্ষিত হতে হবে। মা, বিশেষ করে মা যদি শিক্ষিত হয়, তাহলে সে তার ছেলেদেরকে পড়াবে। ছেলেটা মেয়েও হোক আর ছেলে হোক, ছেলে সন্তান হোক আর মেয়ে সন্তান হোক, মা শিক্ষিত হলে দুজনকেই শিক্ষিত করতে পারবে, পারবে না? আর মা যদি কিছুই না জানে, তাহলে পারবে না। আমাদের প্রথম শিক্ষাগুরু কে? মা। প্রথম শিক্ষাগুরু মা নয়? মায়ের কাছ থেকে প্রথমে শিখি, মায়ের কাছ থেকে ভাষা শিখি, কথা শিখি। তাহলে মা যদি শিক্ষিত হয়, তাহলে মায়ের কাছে অনেক কিছু শিখতে পারবো। ঠিক আছে?